যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড these are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা,
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা, তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই। মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right sir?
ঠিক আছে।
Welcome.
যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা আচ্ছা
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি, বোলপুরে হোস্টেলে থাকতো।
আচ্ছা আচ্ছা
এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা,
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো,
কি থেকে কি হলো এখানে এখন যা আছে কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাষা ঠিক কর,
দিয়ে আমাদের ওই পাড়াতে গেছিলো।
আচ্ছা আচ্ছা
দিয়ে
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা হয় একটু মাথায় প্রবলেম হয়ে গেছে, কেউ যদি বাড়ি
from Ujan Banerjee.
আচ্ছা আচ্ছা
একটু বাড়ির লোক কেউ যদি জানো।
সম্মান দিয়ে কথা বলো।
আচ্ছা, ঠিক আছে।
Calm down, sit down now,
এই
sit down. হেসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারোর জীবন মরণ সমস্যা কিন্তু, you know it, right?
তোমার নামটা কি?
Sumi Har Chowdhury, Har Chowdhury,
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
40।
40।
ম্যাথামেটিক্যালি উনি এত সুন্দর যে লাইটার দে তো। কার কাছে লাইটার? বাবা, তোরা কি মানে বর্ধমানের ছেলের এরকম একটা মুশকিল আছে নদিয়াতে বলে অসুবিধা।
এ বাইকটা দিবি, এর বাইককে দিবি।
এই একটু আগুন লাইট, give me the lighter please. একটুখানি হাওয়া দিচ্ছে। জাস্ট ভুলে যাও, কালচারাল অ্যাক্টিভিটিস এন্ড ইকোনমিক্স না উঠলে পলিটিক্যাল হবে না। Very few people are like this. কেউ কোথাও ঢুকো না প্লিজ, এখানে যথেষ্ট আছে। And it is connected throughout.